Entertainment বলতে বোঝায় যখন আমরা নিজেরা কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত না হয়ে অন্য কারো পারফরমেন্স দেখে আনন্দ লাভ করি, যার সবচেয়ে বড় উদাহরণ হলো টিভি বা মোবাইল দেখে আনন্দ পাওয়া। আর Enjoyment অর্থাৎ যখন আমরা নিজেরা কোনো পারফরমেন্স বা অ্যাক্টিভিটির মাধ্যমে আনন্দ লাভ করি। একটি শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটানোর জন্য তার এন্টারটেনমেন্টের সময় কমিয়ে এনজয়মেন্টের সময় বাড়ানো উচিত। বিভিন্ন বয়সসীমার শিশুদের স্ক্রিন টাইম কত হওয়া উচিত সেটা নিয়ে আমি আলোচনা করেছি আমার এই ভিডিওতে। শিশুদের মস্তিষ্কের বিকাশের সঙ্গে তাদের শারীরিক বিকাশ ওতপ্রোতভাবে জড়িত। তাই পড়াশোনার সাথে সাথে সবসময় তাদের খেলাধুলা বা শারীরিক অন্যান্য কসরতের প্রতি জোর দেওয়া হয়ে থাকে। আর আপনার শিশুর মনের কাছাকাছি আসতে হলে তার এনজয়মেন্টের সাথে কিন্তু আপনাকেও যুক্ত হতে হবে। সেটা বিভিন্ন বয়স অনুযায়ী হতে পারে কোনো ইনডোর আউটডোর গেম, বা কখনো কোনো সিনেমা দেখা, বা ঘুরতে যাওয়া, বা গল্প করা, যা কিছুর মাধ্যমেই হন হোক, তার মনের কাছাকাছি আসার চেষ্টা করুন, তার সাথে তার এনজয়মেন্টের অংশীদার হয়ে। এতে করে আপনার প্রতি তার মনে শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মানের জন্ম দেবে।